আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বীরা বলে দশ দিন চোরের একদিন গৃহস্থের।
ঠিকই কয়।
গুলশানে যে এটা ধরা পড়লো না, এই যে সমন্বয়ক পাঁচজন, এটা কিন্তু প্রথম কেস না এদের। এদের হাত লম্বা হয়ে গেছে তো। এরা গত দশ মাস আমার মনে হয় এই কাজই করে আসছে। দশ দিন চুরি করছে, একদিন ধরা পড়লো। ফাঁক পাইতা ধরা হয়েছে, এটা বোঝাই যায়। খুবই দরকার ছিল, এটা খুবই দরকার ছিল। কিন্তু এরা ধরা পড়ার সঙ্গে সঙ্গে না আমার খুব হাসি পাইতেছিল চান্দা ভাইকে মনে কইরা। রাকিব হাসান আমার খুব প্রিয় ইউটিউবার, ওনাকে আমি সবসময় দেখি। উনি সময় উপযোগী কন্টেন্ট বানায়। যে টাইমটা চলতে থাকে ওই টাইমটাকে না নিয়ে আসে ওনার লেখনীতে, আর ওই টাইমটা এত সুন্দরভাবে দেখায়, মানে আপনি দেখতে বাধ্য হবেন। যেমন ওই চান্দা ভাই আর ওই হাঁটাটা ভাই, হায় হায়, ওইটা কি সাদ্দামের হাঁটা ছিল নাকি? হুবা হুব নকল করছে তো। আর ওইটা এমন ভাইরাল হইছে পুরা বাংলাদেশ ছাড়াইয়া, বুঝছেন, বিদেশে পৌঁছায় গেছে। দারুণ হাসছে, দারুণ হাসছে। খুবই ভালো অভিনেতা, খুবই ভালো, সত্যিই ভালো। মানুষকে শুধু বিনোদন দেয় না ভাই, শিক্ষামূলক কিছু থাকে। দেখবেন যে এন্ডে এমন একটা মেসেজ রাখে যেটা থেকে যদি নিতে পারেন নিবেন, ওই যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
হুম, না বুঝলে তেজপাতা।
এখানে দেখেন এই পাঁচজন ধরা খাইছে, এরা আগেও এই ঘটনা ঘটাইছে। এদের সঙ্গে কারা কারা জড়িত, এটা হলো প্রথম প্রশ্ন। আর এটা বাইক কইরা প্রথম মানে কি, এটাই প্রথম, এটাই শেষ প্রশ্ন। ওদের মোবাইলটা নিয়ে নেন, কাদের সঙ্গে ওদের যোগাযোগ ছিল এটা আমাদেরকে জানাইতে হবে। এত মানুষের অডিও কল ফাঁস করা হয়, এর অডিও কল খুবই জরুরি ভাই। কারণ কি জানেন, এই যে এদের যে নেতাটা আছে না, এই নেতার সঙ্গে বহু মানুষের ছবি আছে। এই ভাই ডেঞ্জারাস পোলা, এর ছবি কার সাথে নাই? হায় হায়, এনসিপির যে প্রধান তার সাথে ছবি, বাবর সাহেবের সাথে ছবি, এই যে বিএনপির বাবর সাহেব, তাকে নিয়েও কথা হবে আজকে, হ্যাঁ অনেক কথা বলবো। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, ওই যে হাসি খুশি মানুষটা, তার সঙ্গে ছবি, সবাই সঙ্গে ছবি তুইলা ওইটাকে পুঁজি কইরা ও এই ব্যবসা চালায় যেতেছে। চান্দা ভাই, হ্যাঁ ওর একটা ব্যবসা, দশ লক্ষ টাকা অলরেডি নিয়ে নিছে, আরো চল্লিশ লক্ষ টাকা নিতে যায় আর ধরা খাইছে। দশ লক্ষ টাকা নিয়ে নিছে, দশ লাখ টাকা ভাই বহুত বড় অঙ্কের টাকা আমাদের দেশের অর্ধেক মানুষের জন্য।
তাই নাকি?
আমাদের দেশে যত জনগণ আছে, আমাদের দেশে আঠারো কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষই ভাই খায়া পয়রা খুব ভালো আছে, কিন্তু টাকা জমাইতে পারে নাই, সেভিংস নাই। হয়তো জমাইলো পাঁচ লাখ দশ লাখ, অনেক কষ্ট করে জমাইছে। আর এই দেখেন এক টেলিফোনে দশ লাখ নিয়ে নিছে, আরো চল্লিশ লাখ নিতে গেছে।
এর আগেও সে কিন্তু এরকম চান্দাবাজি নিশ্চয়ই করছে। ওর সমস্ত কিছু আমাদেরকে জানাইতে হবে। ওর টেলিফোনটা পরীক্ষা করলেই ভাই কার কার সাথে কথা বলতো, কে কে তার সাথে জড়িত, এমনও হইতে পারে ভাই কোন টপ টেরর এর সাথে জড়িত আছে। এর মধ্যে একটা প্ল্যান আছে তো ভাই। দেখেন, যার বাসায় সেই দশ লাখ ভাই পঞ্চাশ লাখ নিতে গেছে, উনি আওয়ামী লীগের এমপি শাম্মী কি যেন নাম, উনি নাই এখন, ওনার হাজবেন্ড আছে, ওনার হাজবেন্ড থেকে এই চাঁদাবাজিটা করতেছে। তার মানে এরকম আওয়ামী লীগের যারা যারা বিপদে আছে অনেকের বাসা থেকে এরা চাঁদাবাজি করছে ভাই। এর টেলিফোনে সবকিছু পাওয়া যাবেন। এই চাঁদার ভাগ কারা কারা পাইতো এটা গোয়েন্দা বিভাগের বাইর করা ওয়ান টুর ব্যাপার ভাই, কোনো ব্যাপারই না। বাইর করে আমাদেরকে জানাইতে হবে। আর যদি না জানায় তাইলে আমরা মনে করুন ওই আগের জামানায় আছি। হ্যাঁ, জামানা পাল্টায় নাই। আগের জামানায় আওয়ামী লীগের ভয়ে আওয়ামী লীগের ভয়ে প্রকাশ করতো না, আর এই জামানায় নিশ্চয়ই এমন কেউ আছে, নিশ্চয়ই এটা সরকারের মধ্যেই আছে যার ভয়ে প্রকাশ করতেছে না। প্রকাশ করতে হবে, কারণ এই বদমাইশ যাদের সঙ্গে ছবি তুলছে এই ছবিগুলো এখন ভাইরাল। যারা যারা তার সাথে ছবি তুলছে সবাইকেই তো জনগণ সন্দেহ করতেছে। সন্দেহ দূর করতে হবে না? তাই প্রশাসনের কাছে দাবি, তাড়াতাড়ি এই পাঁচজনের অডিও কল ফাঁস করেন। আমরা জানতে চাই এই টাকার ভাগ কারা কারা পেত। উপরে কেউ না থাকলে ভাই চান্দাবাজি করা যায় না, এটা মনে রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ওই যে রাকিব হাসানের চান্দা ভাই, ওইটার মালিক উনি নিজেই কিন্তু, বুঝছেন? আমার যখনই এই ঘটনাটা সামনে আসছে তখনই রাকিব হাসানের ভিডিওটা চোখে ভাইসা উঠছে, খুব হাসতেছিলাম মনে মনে। ধরা পড়ার খুবই দরকার ছিল, কিন্তু আদালত পাড়ার দিকে তাকায় দেখেন, হায় হায়, মনে হইতেছে কি জানেন, দাউদ ইব্রাহিম ধরা পড়ছে, হিরো তো। শত শত পুলিশ চারিদিকে, শত শত ইউটিউবার, শত শত ক্যামেরা, হায় হায়, ওদের ধরে লইয়া যাইতেছে আর ওরা যাইতেছে, ওদের দেখাই তো যায় না পুলিশের জন্য। এত পুলিশ কেন ভাই বুঝলাম না। ওই আদালত পাড়ায় একশো চৌচল্লিশ ধারা জারি করেন, ওইখানে এরকম ভিড় হইলে ভাই পেরেশানি ব্যাপার তো, যে কোনো সময় একটা বড় অঘটন কেউ ঘটাই দিতে পারে এই ভিড়ের মধ্যে।
রাইট।
কারণ আওয়ামী লীগের তো একটা গেরিলা বাহিনী আছে, ওই গেরিলা বাহিনী যদি কোনো ঘটনা ঘটায় দেয় তখন কি করবেন? যে কোনো আসামির পিছনে শত শত পুলিশ আর শত শত ক্যামেরা। ওই ক্যামেরার কারণেই কিন্তু পুলিশ অনেকে ফেস দেখাইতে চায়। ভাই কি দরকার, এদেরকে কে ছিনিয়ে নিয়ে যাবে? চারিদিকে পুলিশ ঘেরাও করে রাখেন না ভাই। এটা কোন ধরনের দৃশ্য? মনে হইতেছে কি জানেন, এই দেশের আইন কানুন কোনো কিছু নাই, কেউ কারো মানতেছে না। এরকম দৃশ্য ভাই সারা বিশ্ব দেখতেছে তো, এটা ঠিক না। এই যে কিছুদিন আগে দেখেন নাই অনেকে জেল থেকে বাইরে যেতে হাসতেছিল, ওই যে শাহজাহান, বাদশাহ শাহজাহান হাসতেছিল। আবার ওই যে পলক বলতেছিল যুদ্ধ কইরা বাঁচতে হবে, জয় বাংলা জয় বাংলা। আবার দেখেন এই যে তিন চার দিন আগে কি কান্নাটা কানতেছে। আসলে ভাই না কাইন্দা কি করবে এই বেচারা সবচেয়ে দুর্ভাগা। কারণ কি জানেন, ওর ভালোবাসায় ওই ধরা পইরা গেছে। ও শেখ হাসিনাকে ভালোবাসতো। ভালোবাসাটা কেমন জানেন, সে কিন্তু এয়ারপোর্টে চলে গেছে, তারপরে তার বিবেকে টান দিছে, আমি কেন চলে যাইতেছি চার তারিখ, আগস্টের চার তারিখ আমি কেন চলে যাইতেছি, এটা তো বেইমানি হয়ে গেল আপার সাথে। ফ্যামিলি এবং বাচ্চাকে প্লেনে উঠে দিছে, তার কিন্তু হাতের টিকিট, সে ফেরত আইছে, পাঁচ তারিখে ধরা খাইয়া গেছে। কই যাইবো, আপা তো চলে গেছে। অথচ দেখেন এই আপা চাইলে কিন্তু এটা বাঁচাইতে পারতো। আপার তো টেলিফোন ভয়েস আছে, তার পরিবারকে সে সেফ জোনে পাঠাই দিতেছে, মেসেজ আছে সেফ জোনে পাঠাই দিছে, যার জন্য এই তাপস চার তারিখে চলে গেল, কিন্তু এই বেচারা যাইতে পারলো না পলক, যার জন্য এই বুক ফাটা কান্না। ভাই কানলে হবে, আরো মন শক্ত করেন। সতেরো আঠারো বছর জামাতে ইসলামের অনেকেই তো জেলে ছিল, তাদেরকে কানতে দেখছেন? তাদেরকে যখন হাজত খানায় আনতো, এই আদালত পাড়ায় আনতো, তখন কি তারা কানতো? কানতো না, তাই না? তারা হাত নাড়তো, দুই আঙুল দেখাইতো, বিজয় দেখাইতো। ষোলো বছর আঠারো বছর জেলে থাইকা অনেকের ফাঁসি হয়ে গেছে ভাই, হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিছে এই জেলখানার ভিতরে, তাও হার মানে নাই। আপনারা এক বছরে হার মাইনা গেলেন। আমুর সাহেবের এই যে আমির হোসেন আমু, হ্যাঁ এই যে প্যাট, এরকম প্যাট দেখছেন না? দেখেন এক বছরে পুরা প্যাট চলে গেছে। আপনি পৃথিবীর যে কোনো ওষুধ খান না কেন, আপনি যদি চব্বিশ ঘন্টা ব্যায়াম করতেন পারতেন না ভাই, পেটটা কইমা গেছে এই জেলখানায় এক বছরে। অনেক বড় উপকার হয়েছে ওনার জন্য এই জেলখানায়। আমার দেখেন এই জেলখানায় বড় বড় পুলিশ অফিসাররা রাজ সাক্ষী হয়ে গেছে। এই চার তারিখে আর পাঁচ তারিখে ওনার জবানই শুনতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালে উনি নিজে সাক্ষী দিবেন চার তারিখ আর পাঁচ তারিখে সমস্ত কিছু ফাঁস কইরা দিবে, তার কাছে যা প্রমাণ আছে সবকিছু জমা দিবে। কই যাবে ভাই? একেবারে ডাইন হাত, শেখ হাসিনার ডাইন হাত। দেখেন শেখ হাসিনার একেবারে কাছে ডাইন হাত ভাঙ্গা করছে, আত্মসমর্পণ কইরা ফেলাইছে এক বছরের মাথায়। কারণ আসলে কোনো ইমানি শক্তি তো নাই, উনি নিজেও তো বুঝতেছে আমি আসলে তো লুটপাট করছি। বিচারক কমিশনার যে ধরা পড়লো, জুতার মালা নিল, জুতার বাড়ি খাইলো, তার চোখে কান্না নাই কেন? কারণ সে বুঝতেছে আমি অন্যায় করছি, অপরাধ করছি। এই যে খাইরুল হক ধরা খাইলো, বিচারপতি ভাই, বিচারপতি বুঝেন আপনি, সবাই উঠতে তার হাতে হাত করা কোথায় নিয়ে গেছে বাংলাদেশে সম্মানকে চিন্তা করেন।
রাইট, ঠিক,
কারণ সে শেখ হাসিনার গোলাম ছিল, শেখ হাসিনা যা বলতো তাই রায় দিত। আজকে কোথায় তার সম্মান?
হ্যাঁ,
এও দেখবেন বেশি না ভাই, তিন মাস চার মাসের মধ্যে ভাঙ্গা পড়বে, এও রাজসাক্ষী হয়ে যাবে। কারণ এদের ইমানই জোর নাই। যাদের ইমানই জোর ছিল তারা কিন্তু সতেরো বছর আঠারো বছর নিজের ভাই ব্রাদার ফাঁসি হয়ে গেছে, তারা বাইচে আছে হাসি মুখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। অনেক এসে বলতেছে না বাইরে, আমরা দেখছি ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই জেলখানার মধ্যে ইমামতি করতো। আল্লাহর উপরে বিশ্বাস ছিল বলে চেহারার মধ্যে নুরানি ভাবটা ছিল, চেহারা ভাঙ্গা পড়ে নাই। আপনাদের এক বছরের মধ্যে চেহারা ভাঙ্গা পড়ছে, এর কারণ আপনারা নিজেই বুঝতে পারতেছেন আপনারা কত বড় গাদ্দারি করছেন, মুক্তিযোদ্ধার ব্যবসা করছেন, একাত্তর নিয়ে ব্যবসা করছেন, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের এই ব্যবসাটা চালায় গেছেন।
রাইট।
আপনারা আসলে ব্যাংক গাদ্দার। আরে রাজাকারের যদি হিসাব করেন, সবচেয়ে বেশি রাজাকার ছিল আওয়ামী লীগে, তারপরে আছে বিএনপিতে। আর যাদেরকে রাজাকার বলেন, ওইখান থেকে আমাকে পঞ্চাশ জন রাজাকার বাইর করে দেন তো দেখি, চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, পারবেন কিনা? পারবেন না।